জারবেরা গাছ থেকে কিন্তু সারা বছর খুব সুন্দর সুন্দর ফুল নেওয়া যেতে পারে। দেখুন আমার এই গাছটিতে কত সুন্দর ফুল ফুটে আছে, আবার কিন্তু পাশ দিয়ে নতুন কড়িও বেরোচ্ছে। কিভাবে জারবেরা গাছকে সারা বছর বাঁচিয়ে রাখবেন ও এত সুন্দর সুন্দর ফুল নেবেন সেই বিষয়েই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটি কিন্তু পুরো দেখবেন। সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। সবার প্রথমে চলে যাই জারবেরা গাছের মাটিতে, কিভাবে মাটি তৈরি করবেন। বন্ধুরা, এগুলো আমার বীজের থেকে তৈরি করা জারবেরা গাছের চারা। দেখুন চারাগুলো কত সুস্থ আছে এবং নতুন নতুন ডালপালার সঙ্গে অনেক কটা গাছে কিন্তু কুড়িও আসতে শুরু করেছে। এই সময় কিন্তু এই গাছগুলোকে আমি রিপোর্ট করে দেব। জারবেরা গাছের মাটি কিন্তু খুব ঝুরঝুরে হতে হয়, যাতে একটু বেশি মাত্রায় জল দিলে সেই জল কিন্তু ড্রেনেজ হয়ে বেরিয়ে যেতে পারে। তাই এখানে কিন্তু আমি মাটি খুব ঝুরঝুরে করে নিয়েছি। এর মধ্যে আমি এক টব মাটি নিয়েছি আর এক টবই বালি দিয়ে নিয়েছি, যাতে মাটি খুব ঝুরঝুরে হয়। গাছটি এখনও অনেক ছোট আছে, তাই আমি এই গাছটিকে কিন্তু এখন 6 ইঞ্চি টবেই বসাবো। যদি গাছ আপনাদের বড় হয় তবে কিন্তু অবশ্যই বড় টবে রিপোর্ট করতে হবে। সবার আগে টবের ড্রেনেজ হোল ঠিক করতে টবের নিচে কিন্তু কিছু পাথর ভাঙা অথবা টব ভাঙা ভালো করে দিয়ে নিতে হবে, যাতে বেশি জল যদি টবের মাটিতে পড়ে সেই জল ওই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যেতে পারে। এবার টবে মাটি দিয়ে হাফ ভরে নিতে হবে। আমি কিন্তু এই সময় মাটিতে কোনো রকম খাবার দিইনি, যা খাবার দেওয়া সেগুলো কিন্তু সব পরেই দেওয়া হবে। এবার টবটি থেকে গাছটিকে বার করে নিতে হবে। দেখুন হালকা কিছু দিয়ে খোঁচা দিলেই কিন্তু গাছ বেরিয়ে যায়। দেখুন কত সুন্দর রুট ছড়িয়ে গেছে। এই সময় যদি গাছটিকে রিপোর্ট না করা হয় তবে কিন্তু শীতকালে ফুল বেশি নেওয়া যাবে না, তাই অবশ্যই গাছকে রিপোর্ট করে দিন। এবার গাছটিকে টবের মাঝ বরাবর বসিয়ে মাটি দিয়ে ভরে দিন। এবার গাছটিকে 5 থেকে 6 দিন কিন্তু শেডযুক্ত এরিয়ায় রেখে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো বৃষ্টির জল না পড়ে। 5 থেকে 6 দিন হয়ে যাওয়ার পরেই গাছটিকে পুরো সানলাইটে দিয়ে দেবেন। কিন্তু বেশি যদি বৃষ্টি হয় তবে কিন্তু গাছকে শেডেই রেখে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।